ও কে কোন সাপোর্টার বলবেন। অলরেডি পাকিস্তানের আপনার আশি বিরাশি রান চার উইকেট চলে গেছে ইন্ডিয়ার। ইন্ডিয়া কিন্তু তারা অনেক সুন্দর স্টার্ট করছে প্রথমে। পাকিস্তানের স্কোর পঁচাশি চার উইকেটে ব্যাটিং করছেন মিসবাউল হক এবং শোয়েব মালিক। কাভার ড্রাইভ করছেন অফ সাইডে। শোয়েব মালিক বাইশ বলে মাত্র আঠারো রান করছে, ব্যাটিং পিছে টেস্ট খেলছে, বুঝতে পারছেন? সবাই জানেন যে পাকিস্তান এক পাকিস্তান হচ্ছে একটা পাকিস্তান হলো আপনার হচ্ছে বিশ্বের মধ্যে একমাত্র দল যে ওদের প্রতিটা প্লেয়ার তারা ফিক্সিং করতে ভালোবাসে, ঠিক আছে? পাকিস্তানের ছিয়াশি রান চার উইকেট। আজকে ফাইনাল ম্যাচ হচ্ছে ভারত ভারত ভাগ্যের কারণে ভাগ্যর কারণে ভারত কিন্তু ফাইনালে গেছে, কিন্তু পাকিস্তান প্রতিটা টুর্নামেন্টের সর্বপ্রথম থেকে কিন্তু পাকিস্তান ভালো খেলছে। পঁচাশি রানে চার উইকেট, পঁচাশি রান চার উইকেট পাকিস্তান। ব্যাটিং করছে মিসবাউল হক এবং হচ্ছে আপনার শোয়েব মালিক বাইশ বাইশ বলে আঠারো রান করছে এবং চার বলে দুই রান করছে হচ্ছে আপনার মিসবাউল হক। পানি ফানের বিরতি দিয়েছে হয়তো। প্রতিটা স্কোর লাইভে দেখতে পারবেন। পাকিস্তানের পাকিস্তান প্রথমেই টেস্ট খেলছে আজকে প্রথম থেকে, কারণ ব্যাটিং পিছে মারার দরকার। সাতাশি চার সাতাশি চার উইকেটে তেরো ওভার দুই বলে শোয়েব মালিক তেইশ বলে আঠারো এবং চার বলে তিন মিসবাউল হক। ফাইনাল ম্যাচ লেজেন্ডস দু হাজার চব্বিশ, এই ম্যাচটা কিন্তু ভারতকে হারাতেই হবে। গুরুত্বপূর্ণ ম্যাচে এসে পাকিস্তান টেস্ট খেলছে, বুঝলাম না, কারণ এই পিচে রান করতে হবে দুশো প্লাস, তারপরও জিততে পারবে না সেটা সন্দেহ পাকিস্তানের। চব্বিশ বলে উনিশ শোয়েব মালিক এবং মিসবাউল হক আপনার চার বলে মাত্র তিন রান, ঠিক আছে? প্রথমে আজকে কিন্তু ফাইনাল ম্যাচে কিন্তু পাকিস্তান ফেভারিট দল ছিল ইন্ডিয়ার বিপক্ষে, তবু ওরা ইচ্ছা করে ইচ্ছাকৃতভাবে টেস্ট খেলছে পাকিস্তান, ইচ্ছাকৃতভাবে। রানের টার্গেট যেখানে দুইশো রান করলেও সে যে দুশো রান করলেও সেই দল যে দল টিকতে পারে না, সেইখানে পাকিস্তান কিভাবে টেস্ট খেলছে না দেখলে বুঝতে পারবেন না লাইভে। Eighty eight for four Pakistan, thirteen point three over. Shoaib Malik চব্বিশ বলে মাত্র উনিশ রান, ঠিক আছে? Run rate, current run rate মাত্র ছয় পয়েন্ট পাঁচ দুই। টেস্ট হচ্ছে পাকিস্তান। তো দেখেন এখানে স্কোর, এখানে স্কোর দেখেন আপনার দেখতে পারবেন পাকিস্তানের স্কোর, প্রতিটা বল টু বল আপনার স্কোর দেখাবে। অন্য রানে মাত্র চার।
এবং বাউন্ডারি। মিসবাউল হক অসাধারণ শট, অসাধারণ একটা শট মারলেন, বাউন্ডারি। অনেক হইবার পরে প্রায় বিশ পঁচিশটা বল, ও নো বাউন্ডারি, চারটা হয়নি। অসাধারণ ফিল্ডিং করছে ইন্ডিয়ান ফিল্ডার, চারটা হয় নাই। মিসবাউল হক প্রথম বাউন্ডারি পেলেন না, অসাধারণ একটা ফিল্ডিং করলেন ইন্ডিয়ান প্লেয়ার। এখানে স্কোর দেখে স্কোরের জন্য আমি আপনাদের দেখাতে পারছি না।